রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। আর আজ তোমাদের দেখাবো আমাদের বৃন্দাবনের এই বাড়িটা। আর আজই আমরা বাড়ির উদ্দেশ্যে এখান থেকে রওনা দিচ্ছি। এবার শুধুমাত্র কয়েকটা দিনের জন্যই এখানে আসা হয়েছিল, সে কারণে তাড়াতাড়ি ফিরে যেতে হবে। আর এখন ভোর 4টে বাজে, আর 4টের সময় আমরা একদম রেডি হয়ে গেছি। প্রথমে তোমাদেরকে বাড়ির বাহিরের দিকটা দেখালাম, এখন ভিতরে এসে হাতের বাম দিকেই এই দেখো এই ঠাকুর ঘর, ছোট্ট মোট্ট এই ঠাকুর ঘরটি। আমার এই বাড়িতে যেরকম অনেক বড় ঠাকুর ঘর, এখানে সেই রকম না, একটু ছোট হয়েছে ঠাকুর ঘরটি। আর ঠাকুর ঘরের মধ্যে একটা বেসিং আছে, শুধুমাত্র ঠাকুরের কিছু কাজকর্ম করার জন্য। আর এখানে আমি রান্না করি। আর যেহেতু আমি এখানে থাকি না, সে কারণে এরকম বাড়ির পরিস্থিতি। আর ওই দিদি এখানে থাকে, যেহেতু একা একা থাকে এবং সবসময় ভজনে থাকে, সে কারণে অত বাড়িঘর পরিষ্কার রাখতে পারে না। আর এই দিকে এসে ওই সিঁড়িটা একদম দোতলায় গেছে। দোতলায় আমাদের শুধু ছাদ দেওয়া হয়েছে, আর চারিদিকে ইট দিয়ে প্রাচীর করা হয়েছে, আর উপরে কোনো ঘর করা হয়নি এখনও। এবার তোমাদের দোতলাটা দেখানো হলো না, পরের বার যখন আসবো অবশ্যই দেখাবো। আর দেখো প্রথমে এই ঘরটি পড়ে, আমার এখানে দুটোই ঘর, এই ঘরেই আমরা ছিলাম এসে। আর দেখো এই দিক দিয়ে সোজা গিয়ে প্রথমে একটা বাথরুম, এই বাথরুমটা একটু বড়, তার পাশে আরেকটি ঘর, এই ঘরে ওই দিদি থাকে। আমরা যখন আসি এই ঘরে থাকি না, ওই দিদি এই ঘরে থাকে। এই ঘরে উনি ভজন করেন, এখানেই থাকেন, শুয়ে থাকেন। আর এর পাশে আর একটা বাথরুম আছে। আমাদের সঙ্গে অনেক ভক্তরা যখন এখানে আসে তখন আমাদের দুটো বাথরুমের প্রয়োজন হয়, সে কারণে আমাদের এখানে দুটো বাথরুম করা হয়েছে। আর যেহেতু অনেক ভক্ত এলেও এখানে কোনো অসুবিধা হয় না, দোতলাতেই বিছানা করে সকলেই থাকতে পারে। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। আমরা আলিগড় থেকে ট্রেন ধরব। এখন আমরা গাড়ি ভাড়া করে আলিগড় যাচ্ছি। আর এত ভোরে এত কুয়াশা ছিল, কি আর বলবো, রাস্তাঘাট কিচ্ছু দেখা যাচ্ছিল না। খুব কষ্ট করে ড্রাইভার দাদা ওই গাড়িটা চালিয়ে নিয়ে এসেছে আলিগড়ে। আর দেখো আমরা আলিগড় স্টেশনে পৌঁছে গেছি।
আমাদের ট্রেন 9টা 13 মিনিটে, আর আমরা অন্ততপক্ষে 2 ঘন্টা আগে পৌঁছে গেছি আলিগড়ে। আমরা প্রত্যেকবার এরকম একটু বেশি টাইম নিয়েই বাড়ি থেকে বের হই, কারণ রাস্তাঘাটে যদি কখনো জামে পড়ি সেই কারণে। আর দেখো, এক দুইটা লাগেজ করতে করতে কতগুলো লাগেজ হয়ে গেছে। যাওয়ার সময় যেমন এত লাগেজ ছিল, এখনও এত লাগেজ হয়েছে। আর আলিগড়ে এত ঠান্ডা, কি আর বলবো, বৃন্দাবনের থেকেও যেন আলিগড়ে বেশি ঠান্ডা। তাই আমার মেয়ের থেকে হাত মোজা নিয়ে আমি একটা পরেছি আর ওই মামি একটা পরেছে, তাই দুইজন মিলে হাসাহাসি করছিলাম। আর আমার স্বামীও সাইডে দাঁড়িয়ে হাসছিল। এত ঠান্ডা কি আর বলবো, যেন মনে হচ্ছে এটা আলিগড় না, এটা হলো দার্জিলিং। এখন দেখো আমাদের ট্রেন আসছে, আমরা এখন ট্রেনে উঠব। আর যেহেতু এতগুলো লাগেজ হয়েছে সে কারণে একটা কুলিও নেওয়া হয়েছে। আর লাগেজগুলো এত ভার ছিল সে কারণে বাধ্য হয়ে কুলি নেওয়া হয়েছে। যখন প্রত্যেকবার অনেক অনেক ভক্তরা একসাথে আসা হয় তখন আর কুলি নেওয়া হয় না, নিজেরাই সব লাগেজগুলো উঠানো হয় ট্রেনে। প্রথমে তো ভেবেছিলাম আলিগড়ে এত ঠান্ডা, ট্রেনের মধ্যে না জানি আর কত ঠান্ডা লাগবে। তারপর দেখি না, ট্রেনে ওঠা মাত্র ঠান্ডাটা অনেক কম লাগছিল। আর ট্রেনে ওঠার পরে আর শরীরটাও বেশ ভালো লাগছিল। যতক্ষণ এই আলিগড় স্টেশনে ছিলাম ততক্ষণ সবাই মিলে শুধু কাঁপছিলাম, এত ঠান্ডা। আর জানো তো, যখন রাধাকুণ্ড থেকে গাড়িতে উঠলাম তখন বুকটার মধ্যে কত যে কষ্ট হচ্ছিল আমি সে কথা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বারবার শুধু একটা কথাই বলছিলাম, রাধারানী তুমি আমাকে আবার কবে নিয়ে আসবে তোমার ধামে? কারণ রাধারানী কৃপা না করলে কেউ কখনো বৃন্দাবনে আসতে পারে না। আর এখন দেখো আমরা ট্রেনে উঠেছি, ওঠার পর কিছুক্ষণ পরে একটু আমরা টিফিন করে নিচ্ছি, একটু প্রসাদ পেয়ে নিয়ে একটু মালা জপ করে নিলাম। আর সারাটা দিন কিছুই আর প্রসাদ নেওয়া হয়নি, মাথাটা ভীষণ ব্যথা করছিল, তাই আর অন্য কিছু প্রসাদ পাইনি। আর সারাটা দিন কিছু তোমাদের সাথে আর অন্য কিছু শেয়ার করা হয়নি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিল সেই কারণে। এখন আমরা রাত্রে শুয়ে পড়েছি, পরের দিন সকালে আমরা নেমে পড়ব। এখন আমরা বারসই স্টেশনে নেমেছি, এখান থেকে আবার আমরা রায়গঞ্জে যাব ট্রেনে করে। আবার রায়গঞ্জ থেকে আমরা টোটো করে বাড়িতে যাব। এখন দেখো আমরা রায়গঞ্জ থেকে টোটো করেছি, এখন আমরা সবাই বাড়িতে যাচ্ছি। সকলেরই রাত্রে ঠিক মতন ঘুম হয়নি, এই কারণে সকলেরই একটু শরীরটা খারাপ করেছে। আর তার সাথে সকলের মনটাও খারাপ, কারণ যখন বৃন্দাবনে যাওয়া হয় তখন তো মনে অনেক আনন্দ নিয়ে যাওয়া হয়, কিন্তু যখন ওখান থেকে ফিরে আসা হয় তখন যে মনের মধ্যে কষ্টটা হয় সেই অনুভূতিটা কাউকেই বোঝানো যাবে না।
এখন আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে স্নান দান সব কিছু করে নিয়ে তারপর ঠাকুর ঘরে এলাম আমার রাধা দামোদরকে দর্শন করার জন্য। তার সাথে তোমাদেরকেও আমার রাধা দামোদরকে দর্শন করালাম। তোমরা সকলে আমার রাধা দামোদরকে, আমার নিতাই গৌরকে, আমার গোপাল সোনাদের, আমার গিরিরাজকে সকলেই দর্শন করো। আর আমার মা সব রান্না বান্না করে রেখেছে। আর আমার রাধা দামোদরের ভোগও হয়ে গেছে। এখন আমরা সকলে প্রসাদ পাবো। আর মা দেখো আজকে কত কিছু রান্না করেছে, আর এত সকাল সকাল এত কিছু রান্না করেছে, আর এরকম একমাত্র মাই করতে পারে। কারণ মা জানে আমরা ট্রেনে তেমন কিছুই খাওয়া দাওয়া করিনি, সে কারণে সকাল সকাল উঠে ভোগ রান্না করে গোবিন্দকে ভোগ লাগিয়ে দিয়েছে। আর এখন দেখো আমার স্বামী আমার ছেলে প্রসাদ পাচ্ছে আগে, তারপরে আমরা সকলে প্রসাদ পাবো একসাথে। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।